পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি ওয়াক অফ সম্পত্তি পশ্চিমবঙ্গে ঠিক আছে এটা তো কি রেজিস্টার করবার ব্যাপার আসছে অর্থাৎ কোন কোন ওয়াক অফ প্রপার্টি রেজিস্ট ডিজিটালি রেজিস্টার্ড হবে তার তালিকা এটা ঠিক আছে তার মানে এটা যে তার বাইরে ওয়াক অফ প্রপার্টি নেই সেই থাকলে সেটাকে রেজিস্টার করাতে হবে কিন্তু আমার বক্তব্য হচ্ছে এমন অনেক ওয়াক সম্পত্তি আছে যেগুলোকে রেজিস্ট্রেশন করানোর জন্য যে কাগজপত্র করে রাখে করে সেই সমস্ত কাগজপত্র প্রমাণপত্র দলিল দেওয়াটা দুঃসাধ্যের মধ্যে পড়ে যাচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের উচিত ছিল কেন্দ্রের সঙ্গে কথা বলে ওয়াক আইনের বিরোধিতা করে এই ধরনের রেজিস্ট্রেশনের বিরোধিতা করে যাতে পশ্চিমবঙ্গে ওয়াক অফ সম্পত্তি কোনোভাবেই সংখ্যালঘু মুসলমান সমাজের হাত থেকে চলে না যায় তারা যেন বঞ্চনার না হয় সেটাকে গ্যারেন্টি দেওয়া অর্থাৎ সেটাকে সুনিশ্চিত করা ছিল রাজ্য সরকারের দায়িত্বের মধ্যে পড়ে আমরা সেই পরিপ্রেক্ষিতে আন্দোলনও শুরু করেছিলাম বাংলার মুখ্যমন্ত্রী বলে দিল এখানে কোনো ওয়াক অফ নিয়ে আন্দোলন হবে না আন্দোলন করতে গিয়ে দিল্লি চলে যাও অথচ পশ্চিমবঙ্গে ভারতবর্ষের মধ্যে থেকে বেশি ওয়াক অফ সম্পত্তি আছে সরকারি নিয়ম তথ্য অনুযায়ী আমার না কেন্দ্রের সরকারের তথ্য অনুযায়ী এক লক্ষ আটচল্লিশ হাজার দুশো তেপ্পান্নটা মতন ওয়াক সম্পত্তি এই পশ্চিমবঙ্গে আছে আমরা তারও তথ্য চাই কেন্দ্রের পোর্টালে কি হচ্ছে সেটা বড় কথা নয় কেন্দ্রের তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গে যে এক লাখ আটচল্লিশ হাজার দুশো তেপ্পান্নটা সম্পত্তি কথা বলা হয়েছে আমরা সেই তথ্য চাই কারণ সব পোর্টালে নাও যেতে পারে পোর্টালে না যাওয়া মানে ছিল রাজ্য সরকার ধান্দা করে প্রমোটারদের দিয়ে দেবে এটাও তো আমার মানব না পশ্চিমবঙ্গে যে ধরনের ভূমি মাফিয়া আছে তারা কিন্তু এটাকে তাদের মতো করে সদ্ব্যবহার করতে পারে এরকম অনেক জায়গায় দখল হচ্ছে লালবাগে হয়েছে গোলায় হয়েছে মুর্শিদাবাদের প্রচুর পরিমাণ ওয়াক সম্পত্তি আছে এই কারণে এটা রাজা নবাবদের দেশ যেহেতু নবাবদের দেশ নবাবরা ওয়াক সম্পত্তি প্রচুর পরিমাণে দিয়ে দিয়েছে এই সুবাদে পশ্চিমবঙ্গে যারা জমি মাফিয়া তারা রেজিস্ট্রেশন না হওয়ার জমিগুলোকে বার করে সেইটা দখল করতে না ময়দানে নেমে যায় এটা কিন্তু আমাদের কাছে আশঙ্কার বিষয় পশ্চিমবঙ্গ সরকার সবই মানে প্রথমে নখরা করে সবই মানে বিজেপির কোনো কথাকে পশ্চিমবঙ্গ সরকার সিধা না করতে পারে না কিন্তু দেখাতে হয় তাকে যেমন ওয়াকআপ তেমন ইসায়ার দেখাবে ফুসফুস ফুসফুস করবে সব মানবে কারণ তাদের দিদির লাভ মোদির লাভ তাই জন্য মানবে